তো ফাইনালি যে বিশ্বাসটা ছিল তাই সত্য হইছে। আপনার এই যে মানিব্যাগ মাত্র নিয়ে বাসায় ঢুকলাম। তো এটা ছাড়া 2 দিন আমার কাটাইতে হইছে। তো মানি ব্যাগটার মধ্যে কি কি আছিল আমি নিজেও ভালো করে বলতে পারি না, কয় টাকা ছিল তাও জানি না। তো এখন আনার পর আমার এক ভাই নিয়ে আসছে। তো মূলত এটা গাড়ির যে অকশনে গেছিলাম ওই অকশনে রেখে আসছি। তো উনি দেওয়ার পর ভালোভাবে চেক করার সুযোগ হয় নাই, উনি নামাজে গেছে, আমি নিয়ে আসলাম। তো ফাইনালি দেখাই আপনাদের যে মানি ব্যাগটার মধ্যে কি কি ছিল আর কি। টাকা নিয়ে অনেকেরই ছিল যে টাকা থাকলে পাওয়ার সম্ভাবনা নাই। আমার টাকা ছিল, টাকা ছিল 20,000-এর মতো, আর কোনো টাকা ছিল না, খুচরা দেখা যায়। আর কার্ড দেখেন যে কতটা গুরুত্বপূর্ণ কার্ড। এটা হচ্ছে my number card. জানেন যে my number card ছাড়া এখন ডাক্তার দেখানো সমস্যা হবে আর কি, দেখানো যাবে না। তারপর হচ্ছে এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, যেটা ছাড়া আপনার গাড়ি হ্যান্ডেল ধরাই নিষেধ, গাড়ি চালানো যায় না মূলত আইনত। তো এটা আমার একটা ক্রেডিট কার্ড, লিমিট খুব ভালোই আছে যেহেতু গোল্ডেন, বুঝতেই পারতেছেন। তো আরেকটা ক্রেডিট কার্ড, এটাও লিমিট ভালো আছে। সবগুলাই লিমিট প্রায় 5 লাখ থেকে 8 লাখের মতো। এটা একটা আপনার দোকানের কার্ড, পয়েন্ট কার্ড। এটা আমার ব্যাংকের কার্ড, বলা যায় যে বেতনের সব টাকা এটার মধ্যে আছে। এটা আরেকটা ব্যাংক কার্ড, এটার মধ্যে যথেষ্ট পরিমাণ সঞ্চয় আছে আমার। এইটা সবাই চিনেন, এটা হচ্ছে সুইকা কার্ড। এইটা আমার এরিয়ার ব্যাংক কার্ড। বর্তমান যেই চাকরিটা আমি 4 মাস ধরে ঢুকছি, এটার বেতন এটার মধ্যে আছে সব, এই ব্যাংকের মধ্যে। এটা আরেকটা ক্রেডিট কার্ড, এটার লিমিটও প্রায় 8 লাখের মতো। এটা আরেকটা ব্যাংক কার্ড প্লাস আপনার ক্রেডিট কার্ড। এটা পয়েন্ট কার্ড ছিল একটা। এটা আপনাদের ভাবির ড্রাইভিং লাইসেন্স, তো সে দেশে গেছে তাই রেখে গেছে আমার কাছে। তো আমানত একটা ছিল, তাও হারাই ফেলছিলাম। এটা আরেকটা গোল্ডেন কার্ড, ক্রেডিট কার্ড, এটার লিমিটও খুব ভালো আছে, 8 লাখের মতো হবে। তো এইটা আমার ওয়াইফ যেখানে কাজ করতো তার ডিসকাউন্টের একটা কার্ড, এটা দিয়ে আমরা কেনাকাটা করলে মোটামুটি ভালো অঙ্কের একটা ডিসকাউন্ট পাওয়া যায়। তো এখানেই শেষ না, আরও আছে আপনার।
এটা হচ্ছে আপনার আমি যে গাড়িতে তেল ভরি তার মেম্বারশিপ কার্ড। এটা দিয়ে প্রায় 5-6 ইয়েন করে পার লিটারে ডিসকাউন্ট পাওয়া যায়। এটা হচ্ছে আমি বর্তমানে যে ডাক্তার দেখাচ্ছি সেই হাসপাতালের কার্ড। এইটা আরেকটা যেটা আমি এখন এই যে রিহেবিলি করতেছি আঙ্গুলের, এটার একটা কার্ড, এটা হাসপাতালের কার্ড। এটা সবাই চিনেন হয়তো জাপান যারা আছেন, এটা হচ্ছে পোস্ট ব্যাংক, জাপানে পোস্ট ব্যাংকের কার্ড। আর এটা হচ্ছে আমি আরেকটা ব্যাংকের কার্ড আমার। তো আরও আছে আপনার, এটা যদিও এখন কাজ হয় না, এটা আমার হেলথ কার্ড ছিল আর কি কোম্পানির। তো এটা এখন তো আর হেলথ কার্ড কাজ হয় না। তো আশা করি এই আর কি। তো বুঝতেই পারতেছেন যে টাকা অঙ্কে যদি হিসাব করি বা গুরুত্বের দিক দিয়া যে কি পরিমাণ আপনার মানি ব্যাগের মধ্যে জিনিসপত্র ছিল, এই ডকুমেন্টগুলো ছিল সবগুলাই। তো এটা যদি না পাইতাম কি একটা অবস্থা হইতো। আর জাপান দেখে আপনার এই জিনিসটা সম্ভব হয়েছে যে আমি পাইছি এবং আমার বিশ্বাস ছিল আমি পাবো। যদিও আমার ধারণা ছিল হয়তো হাসপাতালে আমি হারাইছি। সকালে যখন হাসপাতালে যোগাযোগ করছি তখন এরা বললো যে নাই, পায় নাই। তখন আমার একটু ওই লাগছে আর কি যে হাসপাতালের মধ্যে পড়ে নাই। তারপর আপনার আমি অকশনে ফোন দিই, তো ওখানে ফোন দেওয়ার পর মূলত ওরা সাথে সাথেই বলছে যে এটা আছে। তো আমি আশা করি নাই যে ওখানে পাবো, একটু টেনশন তখন কাজ করতেছিল। তো সবচেয়ে বেশি যে ধন্যবাদ দিই আমার ভাই, জাহিদ ভাই। জাহিদ ভাই ভিডিওটা দেখবে কিনা জানি না। তো জাহিদ ভাই শুধু এটা না, আমরা একসময় এক টোকিওতে ঘুরতে গেছিলাম। আমার এটা স্বভাব যে আমি জিনিসপত্র রেখে দিই আর কি, ওই যেখানে বসি ওখানে টেবিলে রাখি বা এতে রাখি, তারপর হারাই ফেলি। তো এটা অনেক আগে থেকেই অভ্যাসটা আমার, বাজে একটা অভ্যাস। তো তখন ট্রেনের মধ্যে আমি চাবি রেখে উঠে গেছিলাম, ভাই আমার পরে যখন উঠবে তখন সে দেখে এবং আমাকে জিজ্ঞাসা করে কোথায়, এবং পরে সে বললো যে তুমি ট্রেনের মধ্যে এটা রেখে আসছো। তো এই নিয়ে সে দুইবার আমাকে হেল্প করছে। তো ওনার নামাজ থাকাতে আমি আসলে কথা বলতে পারি নাই, চলে আসছি, রাত হয়ে গেছে অনেক। তো জাপান দেখে এটা সম্ভব। আমি অকশনে একটু ভয় পাচ্ছিলাম, কনফিডেন্স ছিল না, কারণ ওখানে বিভিন্ন দেশের লোক থাকে, বুঝতেই পারতেছেন, সারা বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়ান বলেন, শ্রীলঙ্কান বলেন, দেখা গেছে জাপানিজের তুলনায় প্রায় বিদেশি সংখ্যাই বেশি। তো ওখান থেকেও এই জিনিসটা পাওয়া গেছে। তো আপনারা যারা জাপান আর নিয়ে ভাবেন আর কি, বা জাপান সম্পর্কে চিন্তা করতেছেন, তাদের আমি একটা কথাই বলি, এটা মনে হয় না যে অন্য কোথাও পৃথিবী সম্ভব হবে। সম্ভব হলেও আপনি এত কনফিডেন্স পাবেন না যে কনফিডেন্স জাপান দেখে আমি পাই, আপনি পান। এবং আমি যে এটা পোস্ট করছিলাম আপনাদের কাছে যে পাবো কিনা, আপনাদের কমেন্টস থেকে বোঝা গেছে যে আপনারাও কনফিডেন্স ছিলেন যে এটা আমি পাবো, ফাইনালি পাইছি। তো thank সবাইকে, বাই বাই।